Audio Jungle. Audio Jungle.
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওতে হিন্দু ধর্ম বিষয়ের 32 পৃষ্ঠা থেকে আলোচনা করা হবে। তোমরা যারা এই চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। সুচিতা। সুচিতা মানে নির্মলতা, পবিত্রতা। এটা শারীরিক ও মানসিক দুদিক থেকেই হবে। এই পবিত্রতা শুরু হয় মন থেকে। মনে সুচিতা থাকলে আমরা খারাপ চিন্তা থেকে বিরত থাকি, কারো ক্ষতি করতে চাই না, কারো অশুভ কামনা করি না। মনে সুচিতা থাকলে আমরা আমাদের প্রতিদিনকার জীবনে পরিষ্কার পরিচ্ছন্ন থাকাকে গুরুত্বপূর্ণ মনে করি। সুচিতা মানে যেমন মনের পবিত্রতা, তেমনি শরীরের পবিত্রতাও। পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক, পরিবেশ, প্রকৃতি দেখলে অন্যের মনেও পবিত্রতার অনুভূতি আসে। পরিষ্কার পরিচ্ছন্ন থাকাটা ঈশ্বর পছন্দ করেন। সুচিতা ধর্মের অঙ্গ। সুচিতার মাধ্যমে শরীর ও মনের পবিত্রতা আনা যায়। শরীর ও মনকে সাধনার উপযোগী করার জন্য সুচিতা প্রয়োজন। সুচিতা প্রধানত দুই প্রকার, একটা হচ্ছে অভ্যন্তরীণ আর একটা হচ্ছে বাহ্যিক সুচিতা। তোমরা এগুলো ভালোভাবে বাসায় পড়ে নিবে। সুচিতা ও পরিষ্কার পরিচ্ছন্নতার গুরুত্ব। সুচিতা ও পরিষ্কার পরিচ্ছন্নতা ধর্মচর্চার পূর্ব শর্ত। সুচিতা প্রার্থনার অপরিহার্য অংশ। সুচিতা ও পরিষ্কার পরিচ্ছন্নতায় শরীর ও মন সুস্থ থাকে, আর শরীর ও মন সুস্থ থাকলে ধর্মকর্ম ভালো হয়, পড়াশোনায় মনোযোগী হওয়া যায়। সর্বজনীন পরিষ্কার পরিচ্ছন্নতায় সর্বক্ষেত্রে সুন্দর পরিবেশ তৈরি হয়। মূলত পরিষ্কার পরিচ্ছন্নতায় সবার মঙ্গল হয়। চলো নিচের মিলকরণটি করি। বাম দিকের কলামের তথ্যের সাথে ডান দিকের তথ্য মিল করতে হবে। দেখো একটি মিল করে দেওয়া আছে। অভ্যন্তরীণ সুচিতা মানুষের মঙ্গল কামনা করা, সদাচরণ। বাহ্যিক সুচিতা স্নান করা, হাত মুখ ধোয়া। উপাসনা ও প্রার্থনা। উপ অর্থ নিকটে এবং আসন অর্থ বসা। ঈশ্বরের উপাসনা অর্থ ঈশ্বরের নিকটে বসা, অর্থাৎ যে কর্মের মধ্য দিয়ে আমরা ঈশ্বরকে কাছে পেতে পারি তার নাম উপাসনা। একাগ্রচিত্তে ভক্তিভরে ঈশ্বরের আরাধনা করাই উপাসনা। উপাসনা ধর্ম পালনের অন্যতম প্রধান অঙ্গ বা পদ্ধতি। পূজা অর্চনা, স্তব স্তুতি, ধ্যান, জপ, কীর্তন, প্রার্থনা প্রভৃতি পদ্ধতিতে উপাসনা করা হয়।
সাকার ও নিরাকার দুভাবেই ঈশ্বরের উপাসনা করা যায়। সাকার উপাসনা হলো নিরাকার ঈশ্বরের আকার বা মূর্তরূপের মাধ্যমে আরাধনা করা। সাকার অর্থ যার আকার বা মূর্ত রূপ আছে। আমরা ঈশ্বরকে দেবদেবীর প্রতিমা রূপে উপাসনা করি। নিরাকার মানে যার কোনো আকার বা রূপ নেই, ব্রহ্মের কোনো রূপ নেই, ব্রহ্মই ঈশ্বর। ঈশ্বরের কোনো প্রকার প্রতীক বা মূর্তরূপ ছাড়া ধ্যানস্থ হয়ে উপাসনা করাই নিরাকার উপাসনা। এবার বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশ যোগ করে পূর্ণ বাক্য তৈরি করো। উপাসনার মাধ্যমে সকলের মঙ্গল কামনা করা যায়। প্রার্থনার সময় মনে বিনয়ী ভাব রাখতে হয়। উপাসনার একটি অঙ্গ হল প্রার্থনা। আমরা অন্ধকার হতে আলোর দিকে যেতে চাই। উপাসনা আমাদেরকে সৎ পথে ও ধর্মপথে পরিচালিত করে। স্তব, স্তুতি ও প্রার্থনামূলক কবিতা। এবার ইন্টারনেট সহ বিভিন্ন মাধ্যম ব্যবহার অথবা বাবা মা অথবা অভিভাবকের সাথে আলোচনার মধ্য দিয়ে একটি প্রার্থনামূলক গান অথবা স্তব, স্তুতি অথবা শ্লোক নির্বাচন করে নিচে লিখি, অনুশীলন করে শ্রেণীতে উপস্থাপন করি। তুমি নির্মল কর মঙ্গল করে মলিন মর্ম মুছায়ে, তব পূর্ণ কিরণ দিয়ে যাক মোর মোহ কালিমা ঘুচায়ে। লক্ষ্য শূন্য লক্ষ্য বাসনা ছুটিছে গভীর আধারে, জানি না কখন ডুবে যাবে কোন অকুল গরল পাথারে। প্রভু বিশ্ব বিপদ হন্তা তুমি দাঁড়াও রুদিয়া পন্থা, তব শ্রীচরণতলে নিয়ে এসো মোর মত্ত বাসনা ঘুচায়ে। আসো অনল আনিলে চির নবনীলে ভূধর সলিল গহনে, আসো বিটপি লতায় জলদের গায়ে শশী তারকায় তপনে। আমি নয়নে বসন বাঁধিয়া বসে আধারে মরি গো কাঁদিয়া, আমি দেখি নাই কিছু বুঝি নাই কিছু, দাও হে দেখায়ে বুঝায়। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থেকো। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।